আমি কি কোনো ভুল করলাম? আমি কি শুধু আমার নিজের রাগা চিৎকানোর জন্য ওই বাচ্চা মেয়েটাকে এভাবে কাঁদালাম? না, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। জাংকুক অফিসে না গিয়ে বাড়ি চলে গেল। সিমি, তুই এটা করতে পারলি? বিশ্বাস কর, আমি এসবে কিচ্ছু জানি না রে। ওহ তাই? তোর ভাই এখানে আসলো, এরকম একটা কাণ্ড ঘটালো, আর তুই কিচ্ছু জানিস না? সত্যি রে, আমি সত্যি সব কিচ্ছু জানি না। যেখানে আমি তেকে পাবো না, সেখানে তোর মতো একটা ফ্রেন্ড আমার দরকার নেই। তোর জন্য তে আমাকেও ভুল বুঝলো। না, আজ আর আমার পক্ষে ক্লাস করা সম্ভব না। তুই করলে করতে পারিস, কিন্তু আমি পারবো না। এই বলে লিসা ব্যাগ নিয়ে চলে গেল। সাথে সাথে সিমনও বাড়িতে চলে গেল। আম্মু, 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 কি হয়েছে? এভাবে চেঁচাচ্ছিস কেন? আর তুই বাড়িতে কি করছিস? তোর তো কলেজে থাকার কথা। তোমার ছেলে কোথায় আম্মু? এসব কি ভাষা জিমিন? নিজের বড় ভাইকে তুমি এভাবে বলছো কেন? আগে বলো কোথায় তোমার ছেলে? জিন বেশ বুঝতে পারছে কিছু তো একটা হয়েছে, নইলে জিমিন কখনো এরকম রাগে না। ও তো অফিসে না গিয়ে বাইরে চলে এসেছে। দাঁড়া ডাকছি। ডাকার আগেই জাংকুক হাজির। ওই যে আসলেন তোমার ছেলে। জাংকুক, কি হয়েছে বলতো? সিমিন এভাবে খেপেছে কেন? দাঁড়াও আমি বলছি। সিমিন সব জিনকে খুলে বলল। সে জাংকুক, তুই সত্যি কাজ করেছিস? উত্তর দে। ও আর কি উত্তর দেবে আম্মু? ওর কথা বলার মুখ আছে নাকি? জিমিন, ঠিকভাবে কথা বল। কি করবি তুই ঠিকভাবে কথা না বললে? পারিস তো খালি রাগ দেখাতে, আর কি পারিস তুই? জিমিন, এই আমি তোর পার্সোনাল ব্যাপারে আমি ইন্টারফেয়ার করি? বল যে তুই আমার ব্যাপারে নাক গলাতে এসেছিস। কে বলছে তোকে আমার বান্ধবীর ব্যাপারে নাক গলাতে? বল, উত্তর দে। সিমিন, আমি তো তোরই ভালোর জন্য। রাখ তোর ভালো, তুই কি জানিস ওর সম্পর্কে? হ্যাঁ, আজ ও যদি না থাকতো না, আমি এসএসসি কেন জিএসসি তো পাস করতে পারতাম না। আর তুই কি না বলছিস ও নাকি আমাকে ডিস্টার্ব করে? আরে আমার ভালো না, তুই তো শুধু তোকে করা অপমানের প্রতিশোধ নিলি তোর কাছ থেকে। আমি তোর মুখই দেখতে চাই না, তোকে আমার ভাই বলতে লজ্জা হচ্ছে আমার। এই বলে সিমিন কান্না করতে করতে রুমে চলে গেল। সি জাংকুক, আমি এটা আশা করিনি তোর থেকে। জিনও চলে গেল, আর জাংকুক অপরাধীর মতো দাঁড়িয়ে আছে।
আম্মু দরজা খোলো। ইয়াংসুন দরজা খুলে অবাক। কি রে, তুই এখন বাসায়? শরীরটা ভালো লাগছে না আম্মু। তোর চোখ মুখ ফোলা কেন? আম্মু প্লিজ আমাকে একটু একা থাকতে দাও, আমাকে ডেকো না। তে শোন মা, শোন মা। তে তে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমার চঞ্চল মেয়েটা এমন চুপ হয়ে গেল কেন? ও তো কলেজ থেকে কখনো এভাবে আমাকে ডাকে না, সব সময় তো মহারানী ব্যাকটেরিয়া বলে ডাকে। কি হলো আমার মেয়েটার? তে দরজা বন্ধ করে ইয়াংটানকে জড়িয়ে ধরে কাঁদছে। এখন কি করবো ইয়াংটান? আমি কিভাবে আমাকে এ কথা বলবো? আম্মু তো আমাকে নিয়ে অনেক আশা করে, এখন আমি কি করবো? কি হবে আমার রে? সকাল দশটায় তের ক্লাস ছিল, এখন বাজে এগারোটা। হঠাৎ তের মায়ের ফোনে কল আসে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি তার প্রিন্সিপাল বলছিলাম। হ্যাঁ স্যার বলুন, কোনো সমস্যা? বলছি আপনি তেকে নিয়ে এক্ষুনি একবার কলেজে আসুন। কেন স্যার, কিছু হয়েছে? আসুন তারপর বলতেছি। ইয়াংসুন ফোন কেটে তের রুমের সামনে গেল। তেমা দরজা খোলো। আম্মু আমার ভালো লাগতেছে না, প্লিজ আমাকে একা থাকতে দাও। তোর কলেজ থেকে প্রিন্সিপাল ফোন করেছে, এক্ষুনি তোকে নিয়ে কলেজে যেতে বলেছে। আমি রেডি হচ্ছি, তুইও রেডি হয়ে নে। ইয়াংসুন চলে গেল। তার মানে স্যার আমাকে দেখে আমাকে কলেজ থেকে বের করে দিবে? থাক, আমাকে এখন কিছুই বলবো না, কলেজে গিয়ে এমনি জানতে পারবে। আল্লাহ, শেষমেশ আমার কপালে কি এই ছিল? স্যার দেখে কিছু করেছে? হ্যাঁ মিসেস ইয়ানসুন, আপনার মেয়ে অনেক বড় কিছু করেছে। ভয়ে কষ্টে তের গলা শুকিয়ে আসছে। স্যার ও কি করেছে? আপনার মেয়ে কলেজ চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, আমাদের গর্বতে। তাছাড়াও ওর ক্লাসে ও ফার্স্ট হয়েছে, এই জন্য আমাদের কলেজের তরফ থেকে ওকে বৃত্তি প্রদান করা হচ্ছে। কি সত্যি? খুশিতে ইয়াংসুনের চোখে পানি চলে এলো। আর তে তো পুরো অবাক। হুম, আপনি আসলে অনেক গর্বিত মা। আপনি একটু বাইরে যান, আমি তের সাথে একটু কথা বলবো। ঠিক আছে স্যার। ইয়াংসুন বাইরে চলে গেল। I am sorry for my behaviour dear child. তোমাকে এভাবে বকা আমার উচিত হয়নি। কাল থেকে যেন তোমাকে কলেজে দেখতে পাই আবার। তের মাথায় হাত রেখে। স্যার আপনি? হুম, এখন থেকে ভালো করে পড়বে। আর আজ বাসায় গিয়ে রেস্ট নাও, মা বাবার সাথে সময় কাটাও আজ। আপনাকে অনেক ধন্যবাদ স্যার। হুম, এখন বাসায় যাও। তে বেরিয়ে গেল। প্রিন্সিপাল কাকে ফোন দিল। হুম, আপনার কাজ হয়ে গেছে। ও পাশের ব্যক্তি।
আজ থেকে আমি ওর সব বেতন ফিস দিয়ে দেব, কেউ যেন একথা জানতে না পারে। ওকে? হুম, ওকে। ফোনটা কেটে দিল প্রিন্সিপাল স্যার। আমি ভাবতে পারিনি মা যে তুই এত কিছু করবি। চল, আজ কত চকলেট খাবি তুই, আমি নিজে তোকে আজ খাওয়াবো। আম্মু, তুমি এত কিপটে কেন বলো তো? কি বলি? মানে বলছিলাম যে এই নিষ্পাপ বাচ্চাটাকে একটু বিরিয়ানি তো খাওয়াতে পারো না, তা না খালি চকলেট। আচ্ছা বল, কি কি খাবি? Biryani, rasgulla, chicken fry, chicken কাবাব, গরুর মাংস ভাজি, চিকেন রোস্ট, তারপর ইলিশ ভাজা, চিংড়ি মালাইকারি, চকলেট পেস্ট্রি, রোল, burger, pizza, আরো আছে, দাঁড়াও দাঁড়াও মনে করে নিচ্ছি, আইসক্রিম, আর নয়, এই সামান্য চা আর কি। এইটা সামান্য? হুম, তাহলে কি? আচ্ছা চল বাড়িতে। আমি অনেক খুশি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ তোকে। তুই থাক, আমি লিসাকে ফোন দিয়ে আসি এক্ষুনি, ওর সাথেও খুব খারাপ ব্যবহার করেছি। আচ্ছা যা। জিমিন চলে গেল। যাক, অবশেষে তোমাকে খুশি করতে পারলাম চকলেট বেবি। আচ্ছা, শুধু পড়াশোনা না, তোমার পাগলামি তোমার জীবনের স্পেশালি তোমার চকলেট কেনার দায়িত্ব যদি নিয়ে নেই তাহলে কেমন হবে? এসব বলছে আর হাসছে জাংকুক। শালার আমুক অ্যানাকোন্ডা খুব তো এসেছিলি আমাকে টিসি দিতে, এবার তোকে আমি টিসি পেপার দিয়ে টিস্যু মতো মুড়ে তোকে পিস পিস করে চিবিয়ে কিমা বানিয়ে খাবো। পরের দিন কলেজে। আজকে ক্লাসের শুরু থেকে সবার সাথে কথা বলেছে, শুধু জিমিন আর লিসা বাদে। জিমিন আর লিসা অনেকবার তার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ। টিফিনের সময় লিসা, আমার ভালো লাগতেছে না রে, তে আমাদের সাথে এমন কেন করতেছে? ওর করাটা স্বাভাবিক রে, অনেক কষ্ট পেয়েছে ও। চল ছোটবেলার মতো ওকে চকলেট দিয়ে ওর রাগ ভাঙাই। হ্যাঁ চল। জিমিন আর লিসা চকলেট কিনে নিয়ে দেখে তে কলেজে একটা বটতলায় বসে একা একা চকলেট খাচ্ছে। জিমিন আর লিসা এগিয়ে গেল। ওরা দুজনে চকলেট নিয়ে তের সামনে হাঁটু দিয়ে বসলো। ক্ষমা করে দে বাবু সোনা, আর কষ্ট দিস না। প্লিজ, চকলেট নিয়ে প্রপোজ করেছি, আর ফেরাস না তে পাখি। আমি একটা সামান্য মানুষ, আমি আপনাদের কেন ফেরাবো? আমারই বোঝা উচিত ছিল আপনাদের মতন বড় লোকদের সাথে মেশা আমার সাথে না। তে এই বলে চলে গেল। জিমিন আর লিসা পুরোই অবাক। ছুটির সময়, ভাইয়া তুই হঠাৎ এখানে আমাকে নিতে এলি? ইচ্ছে হলো তাই। আর তোরা দুইজন কেন? ওই চকলেট বেবিটা কোথায়? Chocolate baby?
আরে ওই তো কি যেন নাম, তে নাকি? যাই হোক, ওভাবে চকলেট খেলে তো চকলেট বেবি বলবো নাকি? তো বল ওইটা কোথায়? আর সারাদিন ও আমাদের সাথে কথা বলেনি জাংকুক ভাইয়া। হ্যাঁ রে ভাইয়া, লিসা ঠিকই বলতেছে। তারপর জিমিন জাংকুককে সব বলল। আমার জন্য তোদের ফ্রেন্ডশিপটা এমন হলো তাই না রে? ভাইয়া কোনো উপায় বল না। হুম, তাহলে শোন, বুঝেছিস তো? আরে ভাইয়া, এভাবে তো তুই আমাদের রাগ ভাঙায়। তাহলে আর কি, ওর ফর্মুলাই অ্যাপ্লাই করো। হ্যাঁ চল। ওরা তাকিয়ে দেখে গেট দিয়ে তে বেরোচ্ছে চকলেট খেতে খেতে। জিমিন আর লিসা ওর সামনে গেল। তে জিজ্ঞাসা চোখে ওদের দিকে তাকালো। ওই শাকচুনি, কথা বলবি কিনা বল? কথা বলছিস না কেন? তোর মুখে কি কোনো ব্যাঙ ঢুকেছে? তে ওদের কথা শুনে অবাক, কারণ এসব কথা তেই ওদের বলে। তে তবুও চুপ। জিমিন আর লিসা একে অপরের দিকে তাকালো, তারপর দেখে ওরা ধরে কিল শুরু। বোম্বার সেলারে হেইয়ো, আরো জোরে হেইয়ো। তে এবার মুখ না খুলে থাকতে পারলো না। এই শাকচুনি খিচুনি খাইস্তানি তোর বনফুকুরের বউ, উলা বেবির শাশুড়ি, তোদের সাহস তো কম না। আমার জামাইয়ের বউকে মারিস? আজ তো তোদের কেটে আগুনে শুকিয়ে তেলে ভেজে আমি নতুন ফ্লেভারের চকলেট রান্না করব। বলেতেই ওদের উল্টাপাল্টা মারতে শুরু করলো। তে হঠাৎ খেয়াল করলো যে ওরা প্রতিশোধ নেওয়ার বদলে কাঁদছে। এই, আমি কি তোকে জামাইয়ের কাছ থেকে যৌতুক চাইছি, নাকি তোদের সাথে কইলা শুভ করে হানিমুনে পাঠাইছি? তাহলে কান্দুস কেন? হ্যাঁ? না, তুই কিছুই করিসনি, কিন্তু এতক্ষণ কথা না বলে যে কষ্টটা দিয়েছিস তাতেই কাঁদছি। তে আমাদের মাফ করে দে। তে চুপ। জিমিন আর লিসা একসাথে, প্লিজ আগে আমাকে চকলেটগুলো দে, তারপর কথা দে আমাকে chicken fry, chowmein, ice cream, chocolate খাওয়াবি, তাইলে করম, নইলে না। তের কথা শুনে জিমিন আর লিসা দুজনেরই হাসি আসলো। তুই সে বান্দর নিয়ে থেকে গেলি, পোল্ট্রি মুরগিও তাই না? এই কালো কুমিরের বউ, তোরা আমাকে কি বললি? জিমিন আর লিসা দুজনে থেকে চড়ে ধরলো, আর ওদের মিল দেখে তোর থেকে জাংকুকের মুখেও হাসি ফুটলো। এবার চল, দেরি হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, তাড়াতাড়ি চল, আম্মু বলেছিল আজকে আমার জন্য ভাপা ইলিশ করবে। তাড়াতাড়ি চল, নইলে যদি আমার ইলিশ আম্মু খেয়ে নেয়। এই আন্টি কেন তোর ইলিশ খেতে যাবে? হ্যাঁ, তোর জন্য তো রাখবে তাই না? কাকে কি বলছিস লিসা? ও তো একটা পুরোই মাথামুঠি। তা ঠিক বলেছিস, আম্মু মরানি ব্যাকরি হোক আর যাই হোক, আমাকে খুব ভালোবাসে। নে চল। ওরা গাড়ির কাছে গেল। গাড়ির সামনে জাংকুককে দেখে তের খুব রাগ হলো। লিসা আস্তে আস্তে বলছে জিমিনকে, জিমিন, জাংকুক ভাইকে কিন্তু আজকে দারুণ লাগছে। তুই আবার?
জিমিন, তুই না কাল থেকে ওই আমুকটার কপালে কালো টিপ আর তার সাথে জনসন বেবি পাউডার দিয়ে আনিস, নইলে সাতজনের নজর লেগে যাবে। জিমিন চুপ। তে কি বললি তুই? বললাম যে এত যখন তোর ওই আমুকটাকে পছন্দ, তাহলে তুই তৈরি হয়ে যা, আর আমি তোকে ওই আমুক তোলা বাদরের গোড়ায় ঝুলিয়ে দেই। তে তুই আমার ভাইকে কি বললি? ওদের কথা জাংকুক একটু একটু শুনতে পাচ্ছিল। জাংকুক এগিয়ে এলো। জিমিন, কে আমাকে কি বলছে শুনি? তের দিকে তাকিয়ে জাংকুককে দেখে তে রাগে মাথা নিচু করে ফেললো। জিমিন, আমি সাইডে, কাল দেখা হবে। লিসা চলে গেল। কি রে জিমিন, তোর পাশের ওই চকলেট বেবিটা চুপ করে আছে কেন? তের দিকে তাকিয়ে তের আরো রাগ হচ্ছে, ও তা মাথা তুললো না। জিমিন তাই জিমিন তের হাত টেনে ধরলো। তুই আমাদের সাথে চল, লিসার বাড়ি তো কলেজের পিছনে, আমার বাড়ি রেখে তোর বাড়ি। তুই চল, ভাইয়া তোকে নামিয়ে দিবে। হ্যাঁ, তুমি আমাদের সাথে চলো। সিমিন তুই থাক, আমি যাচ্ছি। তুই যদি আমার সাথে না যাস তো আমি মনে করবো তুই আমাকে মাফ করিসনি। তে আগত্যা ওদের সাথে গাড়িতে উঠলো। কি রে ভাইয়া, গাড়ি স্টার্ট দে। তোদের কি আমাকে ড্রাইভার বলে মনে হচ্ছে? দুইজনে পিছনে বসেছিস, কেউ তোর সামনে আয়। উম, আমার আজকে খুব টায়ার্ড লাগছে, আমি যাব না। তে তুই যা না প্লিজ। আমি প্লিজ জানো, যা না। তে গেল। জাংকুক জিমিনকে নামিয়ে দেওয়ার পর তের বাড়িতে যাওয়ার জন্য গাড়ি ঘোরালো। এবার তোমাকে সরি বলে তোমার মান ভাঙাবো তে বেবি। এখন শুধু তুমি আর আমি, আর কেউ নেই। আরে এই আমক এনাগোটা তো অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, এটা তো আমার বাড়ির রাস্তা নয়। বুঝেছি, আজ ওই মুখ পোড়া এনাগোটাটা আমাকে মেরে ফেলতে নিয়ে যাচ্ছে। আল্লাহ, আমার চল্লিশে কে কে আসবে, কি রান্না হবে তা তো লিস্ট করতে পারলাম না গো। আল্লাহ, এবারের মতো আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। তা চকলেট বেবি।